আজকে আমরা আসছি Uttara পনেরো নম্বর সেক্টর, তেইশ নম্বর প্লট, দুই নম্বর রোড। এইখানে আমাদের একটি ডিভাইস ইনস্টল করা হলো। এটা আপনার Uttara উত্তর মেট্রো স্টেশনের পাশে। এই বাসাটিতে আমাদের ডিভাইসটি ইনস্টল করা হয়েছে। চলেন আমরা ভিতরে যাই, যেই জায়গায় আমাদের ডিভাইসটি ইনস্টল করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের ডিভাইসটি ব্লিঙ্ক করতেছে। এই ডিভাইসটি আমাদের একটি রিজার্ভ ট্যাঙ্কির জন্য ব্যবহার করা হয়েছে। আমাদের সাথে আছে এখন Sultan Mahmud ভাই, তার সাথে আমরা একটু কথা বলবো ডিভাইস সম্পর্কে। ভাই, আমাদের ডিভাইসটি কেমন লাগলো আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সবচেয়ে বড় বিষয় যেটা এখানে যে যে কোনো জায়গায় থেকে, যে কোনো প্রান্তে থেকে থেকে আমি বাড়িতে যাই বা যেখানে যাই আমার ডিভাইসটি আমি অন অফ করতে পারবো। এটা সবচেয়ে লেটেস্ট যে ভার্সন সেটা এখন আমাদের হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ বুঝে পেয়েছি। বাকি এর সার্ভিস কেমন যায় সেটা আশা করি ভালো যাবে আর কি। আপনাদের উপর ডিপেন্ড করে কেমন যায় না যায়। হ্যাঁ।